মধ্যযুগের আঁচল দ্বারা আবৃত এই শহর যেন রূপকথার এক কাহিনী। ফ্রান্সের WineRoute কোলমারের এই পথেই তো হেঁটে ফেরে অগণিত কত স্বপ্নসন্ধানী। সৌন্দর্যের মাধুরীতে জড়ানো আলসাসের এই বিস্তীর্ণ দিগন্ত, শিল্প, সংস্কৃতি আর ইতিহাসের মিশেলে এই শহর যে বড়ই প্রাণবন্ত। নমস্কার, আমি মন্দিরা। সাহিত্যের আলোকে ইউরোপের নতুন একটি ব্লগ নিয়ে আমরা আবারও চলে এসেছি আপনাদের কাছে। আগের পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম অপরূপ সাজে সজ্জিত এই শহরের সৌন্দর্যের এক রঙিন হাওয়া। আর এই পর্বে আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইতিহাসের ঢেউয়ে ভাসব, যেখানে থাকবে মধ্যযুগীয় এক স্মৃতির ছোঁয়া। আর তাই তো বলছি, যারা আগের ব্লগ ফ্রান্সের ভেনিস এখনও পর্যন্ত দেখেননি, সেটি আগে দেখে নেবেন তাই। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আপনাদের ভালোবাসায় আমরা যে নতুন করে প্রেরণা পাই। তবে ফ্রান্সের পূর্বাঞ্চলে অবস্থিত এবং নবম শতাব্দীতে প্রতিষ্ঠিত এই শহরের ইতিহাস প্রায় এক হাজার বছরের পুরনো। প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় থেকেই মানুষজন এখানে এসে বসতি স্থাপন করা শুরু করে এবং ধীরে ধীরে আমাদের আগের ব্লগে দেখানো ক্যানেলগুলিকে বাণিজ্যিক পথ হিসাবে ব্যবহার করে এই শহরটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। আর এই শহরের ইতিহাস যদি একটু ছোট্ট করে আপনাদেরকে বলি, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই শহরটি কেন এত গুরুত্বপূর্ণ, এর ইতিহাসই বা কেন এত জটিল ও সমৃদ্ধ। যদিও ইতিহাসের দীর্ঘযাত্রায় এই শহর বিভিন্ন সময়ে বিভিন্ন সাম্রাজ্যের অধীন ছিল। প্রথমে আঠেরোশো সত্তর একাত্তর সালে ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধের পর এই শহরটি প্রুশিয়ার অধীনে চলে আসে এবং জার্মান সাম্রাজ্যের অংশ হয়ে যায়। আবার উনিশশো আঠেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের শেষে এই শহরটি ফ্রান্সের অধীনে চলে আসে। কিন্তু উনিশশো চল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে নাৎসি জার্মানি এই Colmar দখল করে নেয়। যদিও শেষ পর্যন্ত এটি আবারও উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্রবাহিনী দ্বারা মুক্ত হয় এবং ফ্রান্সের অধীনে চলে আসে।
আর সেই কারণেই এই Colmar এমনই এক অনন্য শহর, যেখানকার খাবার দাবার, ভাষা, মানুষের জীবনধারা সব কিছুর মধ্যেই জার্মান ও ফ্রেঞ্চ সংস্কৃতির এক সংমিশ্রিত প্রভাব লক্ষ্য করা যায়। তাই তো এই পথে হাঁটতে হাঁটতে আমাদেরও মনে হচ্ছে আমরা যেন ইতিহাসের কোনো এক অধ্যায়ের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এখানকার ঘর, বাড়ি, রাস্তাঘাট সব কিছুর মধ্যেই স্থানীয় সংস্কৃতির এক ছোঁয়া যেমন রয়েছে, তেমনই আবার রয়েছে আধুনিকতার এক সুন্দর মিশেলও। এই দেখুন, এখানে একটি সাতশো বছরের পুরনো বসত বাড়ি রয়েছে। তবে এই বসত বাড়িটি দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটি এত বছরের পুরনো। আর এই বাড়িটির সামনেই রয়েছে কোলমারের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় এই চার্চটি। যদিও বয়সের দিক থেকে এটি আমাদের আগের ব্লগে দেখানো টাসবুক চার্চেরই সমবয়সী, কিন্তু সৌন্দর্যের দিক থেকে এটিও অত্যন্ত মনোমুগ্ধকর। তবে জানেন তো, এই শহরের কিন্তু আরও একটি পরিচয় আছে। এই শহরটিকেই ফ্রান্সের ওয়াইন রুটের হাট বলা হয়। একশো সত্তর কিলোমিটার বিস্তৃত এই WineRoute হল এমন একটি দীর্ঘ রাস্তা যেখানে অসংখ্য ওয়াইনারি বা আঙ্গুরের খামার আছে, আর এখানকারই আঙ্গুর থেকে উৎপাদিত হয় বিশ্বের সেরা মানের ওয়াইন। তাই ওয়াইন রুটের এই সৌন্দর্যকে দেখতে ও দেখাতে আমরা এখন চলে এসেছি কোলমারের পার্শ্ববর্তী একটি গ্রাম কাইসেরবার্গে। আর আলসাসের ওয়াইন রুটের এই গ্রামগুলি হল প্রকৃতির এক অনন্য উপহার। এখানকার সবুজে মোড়ানো পাহাড়, আঙ্গুরের বাগান, ফুলের গন্ধ ভরা বাতাস সব মিলিয়ে এই অনুভূতি অবর্ণনীয়। প্রাচীন এই দুর্গের ওপর থেকে পাহাড়ের কোলে সাজানো এই গ্রাম যখন আঁখি মেলে দেখি, মনে হয় সবুজের নীলিমায় গাঁথা প্রকৃতির এই হীরক কণা হৃদয়েতে বেঁধে রাখি। তবে স্মৃতির আঙিনায় সৌন্দর্যকে বেঁধে রাখা গেলেও বেঁধে রাখা যাবে না তো সময়ের গতি। আর পূরণ হবে না যদি সময় মতো স্টেশনে এসে ট্রেন ধরতে না পারি, তাহলে যা হবে আমাদের ক্ষতি।
তাই আর দেরি না করে আমরা চলে এসেছি Colmar স্টেশনে। এই স্টেশনটি হল এখানকার স্থানীয় এবং আন্তর্জাতিক রেল যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখান থেকেই প্যারিস সহ ইউরোপের যে কোনো শহরের ট্রেন পাওয়া যায়। তবে শুধু এই শহরই নয়, ট্রেনের জানলা থেকে দেখা এই দৃশ্যপটও কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর। দেখুন, ওই দূরে পাহাড়ের সারি, সবুজ মখমলে মোড়ানো মাঠ, আঙুরের বাগান, ছোট ছোট ঘর ছবির মতো সাজানো। এই গ্রামগুলি দেখে মনে হয় যেন প্রকৃতির কোলে বিরাজ করছে এক শান্তির অভয়ারণ্য। আর এখানকার বাতাসে ভাসছে আঙুরের মিষ্টি গন্ধ, আর মাঝে মাঝে কানে আসছে ট্রেনের হুইসেলের শব্দ। সব মিলিয়ে বলা ভালো, এই ভ্রমণ বড়ই মধুর। আপনাদের সাথে নিয়ে আমাদের সফর হয় কভু কাছে কভু সুদূর, তবে শুরু থেকে শেষ সবই মধুর। আজকের মতো তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে খুব শীঘ্রই আবারও দেখা হবে নতুন কোনো একটি ভ্রমণ পর্বে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।